তারপরে
তো আমরা এই মোবাইল সার্ভিসিংটা কেন করতেছি? দক্ষতা অর্জন করার জন্য। একটা মানুষ যদি দক্ষ হয়ে যায়, সে দেশের যে কোনো থাকুক, বিদেশে যে কোনো জায়গায় থাকুক, দেশের প্রত্যন্ত অঞ্চলে থাকুক, সেখানে তারা এই সফলতা দিয়ে সে কাজ করে যেতে পারে। তো এরকম অবস্থা সে তৈরি করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
দক্ষতা এমন একটা জিনিস, দক্ষতা আমাদের একটা স্লোগান হলো দক্ষ হব দেশ করব।
দক্ষ হব দেশ গড়ব।
আমাদের এই 40 দিনের কোর্সে মোটামুটি আমাদের ফোন সম্বন্ধে যত কিছু আছে তত কিছু আমরা দিব। এই 40 দিনের কোর্সের মধ্যে আমরা আরও কিছু কিছু সুবিধা দিচ্ছি। দেন আমরা প্রত্যেককে ছাত্রকে আলাদা আলাদা সেট দিয়ে দিচ্ছি।
মানে এই যে ভদ্রলোক, উনি যেই সেটআপে কাজ করতেছে, এই ফুল সেটআপকে আপনারা দিয়ে দিচ্ছেন, তাই তো?
জি জি, ফুল সেট আমরা দিয়ে দিচ্ছি এবং সমস্ত টুলস দিয়ে দিচ্ছি।
ওকে ওকে,
দেখেন একটা ছাত্রের যদি এই ছাত্রকে ধরেন আপনি, এই ছাত্রের টুলস আছে, টুলসগুলো দেখেন, টুলস সমস্ত টুলসগুলো আমরা দিয়ে দিচ্ছি।
হুম হুম, ওকে ওকে
দেখেন আমাদের প্রত্যেক ছাত্রকে আলাদা আলাদাভাবে এই যে আমাদের যে লজিক বোর্ড বলি আমরা, টাইপ সি বোর্ড, এই লজিক বোর্ড আলাদা আলাদা প্রত্যেক ছাত্রকে আমরা নতুন দিয়ে দিচ্ছি, নতুন দিচ্ছি এবং নতুন মাদারবোর্ড দিয়ে দিচ্ছি।
ওকে,
প্রত্যেক ছাত্রকে নতুন নতুন আলাদা আলাদা মাদারবোর্ড দিচ্ছি এবং রানিং মাদারবোর্ড দিচ্ছি।
নিজের মানে সামনের একটা ক্যারিয়ার করার চিন্তা করছি আর কি। আমরা বিদেশের আর কি।
মানে বিদেশে যাবেন, তাই তো?
জি।
নানি দেখেন, উনি কিন্তু বিদেশে যাবে, এইখানে কিন্তু মোবাইল রিপেয়ারিং এর কাজ কিন্তু শিখতেছে। এই কাজ শিখে কিন্তু উনি উন্নত বিশ্বে কিন্তু উনি ওনার একটা নিজের অবস্থান কিন্তু জানান দেওয়ার জন্য। কিশোরগঞ্জ থেকে এই জায়গার লোকেশনের সন্ধান পাইছেন কিভাবে?
জি, কিশোরগঞ্জ থেকে আসছি। জি, আমি তখন মানে ফেসবুকে স্ক্রল করতে করতে তখন আমি পাই আর কি।
মানে দেখেন প্রযুক্তির সুবিধা কিন্তু নিচে। দোয়া করি ভাই ভবিষ্যতে আরো উন্নতি হোক। তো আপনি এখানে আসার পরে কি কি কাজ শিখছেন?
জি, আলহামদুলিল্লাহ, এখন চার্জিং পোর্ট লাগাইতেছি, অনেক ভালো কাজ শিখায় তারা, কাজ করতে অনেক ভালো লাগতেছে।
আপনার মতো কিন্তু আরো অনেকেই আসবে কাজ শেখার জন্য, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি, আপনারা এখানে আসেন, আপনাদের অনেক ভালো হবে, এখানে অনেক ভালোভাবে কাজ শেখায়। আমরা একবার না বুঝলে আমরা বারবার বুঝিয়ে দেওয়া হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আমরা রয়েছি হচ্ছে ফাহিম টেলিকমে মোবাইল ট্রেনিং সম্পর্কিত কিন্তু আজকে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আর আমাদের সাথে রয়েছেন ফাহিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাই দেখতেছি আপনার ক্লাসরুমে স্টুডেন্টরা ক্লাস করতেছে, এর মধ্যেই আমি কিন্তু চলে আসছি। কারণ হচ্ছে অনেক বেকার ভাই আছেন যারা আসলে বেকারত্ব নিয়ে ঘুরতেছে, আসলে কাজ করার সুযোগ পাচ্ছে না, বিভিন্ন ধরনের হাতের কাজ শিখতে যাচ্ছে।
জি জি
চমৎকার আপনার এখানে দেখতেছি একেবারে হাতে কলমে কিন্তু মোবাইল রিপেয়ারিং এর ট্রেনিং দিচ্ছেন। তো আসলে বিস্তারিত একটু জানাবেন দর্শকদেরকে।
জি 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 আলহামদুলিল্লাহ, আমরা দেশের বেকার ভাইদের জন্য এই সুখবর যে আমরা একটা সেবা নিয়ে আসছি ছাত্র ভাইদের জন্য, যারা ছাত্র ভাই আসে বা যারা বিদেশ যাবে তাদের জন্য, এরকম আমরা এই একটা সেবা নিয়ে আসছি।
হুম, আচ্ছা আচ্ছা
তো এটা কি, এটা হলো mobile servicing training centre.
আচ্ছা আচ্ছা, Mobile servicing. Okay, দেখতে পাচ্ছেন মোবাইলের সার্ভিসিং এর কিন্তু কাজ কিন্তু ওনারা কিন্তু হাতে কলমে কিন্তু শেখানো হয়ে থাকে।
জি, মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টার।
ওকে ওকে, তারপরে
তো আমরা এই মোবাইল সার্ভিসিংটা কেন করতেছি? দক্ষতা অর্জন করার জন্য। একটা মানুষ যদি দক্ষ হয়ে যায়, সে দেশের যে কোনো থাকুক, বিদেশে যে কোনো জায়গায় থাকুক, দেশের প্রত্যন্ত অঞ্চলে থাকুক, সেখানে তারা এই সফলতা দিয়ে সে কাজ করে যেতে পারে। তো এরকম অবস্থা সে তৈরি করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
দক্ষতা এমন একটা জিনিস, দক্ষতা আমাদের একটা স্লোগান হলো দক্ষ হব দেশ করব।
দক্ষ হব দেশ গড়ব। আসলে আমাদের গভর্নমেন্ট বলেন বা হচ্ছে সকল পর্যায়ে কিন্তু দক্ষতা উন্নয়ন নিয়ে কিন্তু কাজ করতেছে। দেখতে পাচ্ছেন আসলে হাতের কাজ এমন একটা কাজ যে এই কাজটা আপনারা আসলে ভুলে যাওয়ার মতো না, মানে সব সময় এটা মানে সবকিছু চলে যাবে, দক্ষতা থেকেই যাবে, মানে দক্ষতা এমন একটা জিনিস।
জি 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 দাদা,
আচ্ছা, আপনাদের এখানে কি কি ধরনের কাজ শেখানো হয়?
আলহামদুলিল্লাহ আমাদের এখানে এই যে আমাদের এই কোর্সে আমরা 40 দিনের কোর্স, এই 40 দিনের কোর্স হয়তো আমরা অ্যান্ড্রয়েড, বেসিক, অ্যাডভান্স এবং আইফোনের কিছু ক্লাস নেই এবং সফটওয়্যার, যাবতীয় সফটওয়্যারের কাজ হয় এবং টাচ ডিসপ্লে কাটিং, কীভাবে মোবাইল খুলতে হবে, কীভাবে ব্যাটারি খুলতে হবে, লাগাতে হবে, এই টোটালস এই ধরনের কাজগুলো আমরা করি।
আচ্ছা, হুম হুম, ওকে, মানে মোবাইলের A to Z।
মোবাইলের A to Z মোটামুটি আমরা নিয়ে আসছি।
মানে দেখেন টেকনোলজি সময়ের সাথে কিন্তু কতটাই কিন্তু আপডেট হয়ে যাচ্ছে, মানে প্রতিনিয়ত আমাদের কিন্তু সবার হাতে কিন্তু একটা স্মার্টফোন কিন্তু থাকবেই বা আছেই, ভবিষ্যতে কিন্তু এটা কিন্তু আপডেট হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনারা যেটা করতে হবে, আপনারা কিন্তু প্রত্যেকেই কিন্তু চাইলে নিজেকে এই সেক্টরে দক্ষ করে গড়ে তুলতে পারে। মানে যতদিন মানুষ আছে সভ্যতা আছে, মোবাইল ফোন কিন্তু ততদিন পর্যন্ত থাকবে। ওকে, সেক্ষেত্রে কিন্তু এটার উজ্জ্বল ভবিষ্যৎ কিন্তু আছে। আপনারা কিন্তু অবশ্যই কিন্তু আসলে বুঝতেছেন যে এটা কি পরিমাণ নেক্সট জেনারেশন, মানে ভবিষ্যৎ হচ্ছে ক্যাটাগরি আছে। তো আপনার এই 40 দিনের কোর্সে কি কি থাকবে ভাই?
আমাদের এই 40 দিনের কোর্সে মোটামুটি আমাদের ফোন সম্বন্ধে যত কিছু আছে তত কিছু আমরা দিব। এই 40 দিনের কোর্সের মধ্যে আমরা আরও কিছু কিছু সুবিধা দিচ্ছি। দেন আমরা প্রত্যেককে ছাত্রকে আলাদা আলাদা সেট আপ দিয়ে দিচ্ছি।
মানে এই যে ভদ্রলোক উনি যেই সেটআপে কাজ করতেছে, এই ফুল সেটআপকে আপনারা দিয়ে দিচ্ছেন, তাই তো?
জি জি, ফুল সেট আমরা দিয়ে দিচ্ছি এবং সমস্ত টুলস দিয়ে দিচ্ছি।
ওকে ওকে,
দেখেন একটা ছাত্রের যদি এই ছাত্রকে ধরেন আপনি, এই ছাত্রের টুলস আছে, টুলসগুলো দেখেন, টুলস, সমস্ত টুলসগুলো আমরা দিয়ে দিচ্ছি।
হুম হুম, ওকে ওকে, হুম হুম হুম, ওকে
এই সমস্ত টুলসগুলো আমরা দিয়ে দিচ্ছি। দেখেন এই সমস্ত টুলস, 18 থেকে 20টা টুলস, এই টুলসগুলো আমরা দিয়ে দিচ্ছি।
ওকে।
তাহলে মানে এই সমস্ত টুলসগুলো আমরা দিয়ে দিচ্ছি একটা।
এছাড়াও যত ধরনের মেকানিক্যাল যন্ত্রপাতির প্রয়োজন হয় সকল ধরনের জিনিসই তো দিয়ে দিবেন, তাই তো?
জি দেখেন আমাদের প্রত্যেক ছাত্রকে আলাদা আলাদাভাবে এই যে আমাদের যে লজিক বোর্ড বলি আমরা টাইপ সি বোর্ড, এই লজিক বোর্ড আলাদা আলাদা প্রত্যেক ছাত্রকে আমরা নতুন দিয়ে দিচ্ছি, নতুন দিচ্ছি এবং নতুন মাদারবোর্ড দিয়ে দিচ্ছি।
ওকে
প্রত্যেক ছাত্রকে নতুন নতুন আলাদা আলাদা মাদারবোর্ড দিচ্ছি এবং রানিং মাদারবোর্ড দিচ্ছি। তারা যেন কাজ করে সফলভাবে হইতে পারে। কাজ করবে না, শুধু কাজ করে এখান থেকে সফল হয়েই যাবে, এরকম টার্গেট নিয়ে আমরা নামছি।
ওকে, মানে ইনশাআল্লাহ আপনার যদি চেষ্টা থাকে, ইনশাআল্লাহ আল্লাহ কিন্তু আপনাকে সহায় যদি হয়, অবশ্যই আপনি সফলতার কিন্তু দ্বার প্রান্তে চলে যাবেন, শুধুমাত্র হাতের কাজ শেখার মাধ্যমে।
জি জি ইনশাআল্লাহ আমরা কিছু রুটিন করে রাখছি, কিছু নিয়ম করে রাখছি, একটা মানুষ যেন অল্প সময়ে ভালো কাজ করতে পারে, ভালো পারফর্ম করতে পারে।
ওকে, হ্যাঁ,
তো এই জন্য আমরা এই নিয়মগুলো যদি তারা মেনে চলে, তারা যদি পরিশ্রম করে আর আমাদের দেখানো নিয়ম অনুযায়ী চলে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 40 দিনে তারা সফল হবেই হবে ইনশাআল্লাহ।
মানে 40 দিন সময় কিন্তু হাতে মানে গুনে নিতে পারবেন, তবে এই 40 দিন কিন্তু আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারবে।
অবশ্যই এই 40 দিন আপনার জীবনকে অবশ্যই পরিবর্তন করে দিতে পারবে।
আচ্ছা ভাইয়া, আমাকে একটা বিষয় ক্লিয়ার করবেন, এই যে আপনার এখানে তো দেখতেছি অনেকেই কিন্তু আছে, তো এরা কি আসলে কে কোন পেশায়? আমি যদি কয়েকজনের সাথে একটু কথা বলি, কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই বলতে পারেন।
কারণ দেখা যায় আমাদের বর্তমান সময় কিন্তু আছে অনেক মাদ্রাসার ছাত্র আছে, অনেক প্রাপ্তবয়স্ক আছে, অনেক ছাত্র আছে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের কি বলবো, মানে অনেকেই পড়াশোনা শেষ করে বেকার ঘুরতেছে, মানে ধরেন হায়ার এডুকেশন বলতে পারেন, অনার্স মাস্টার্স করে চাকরি পাচ্ছে না, মানে এরা কি চাইলে আপনার এই কোর্সটা করতে পারবে?
জি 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 হ্যাঁ হ্যাঁ, আমরা তো এটা তো স্লোগান দেই ভাই, শিক্ষাগত যোগ্যতা দরকার না, দক্ষতা দরকার। আপনি শিক্ষাগত যোগ্যতা বেশি না, দক্ষতার বেশি মূল্য।
আচ্ছা ওকে,
এখন শিক্ষাগত যোগ্যতা দক্ষতার মূল্য বেশি ভাই।
আচ্ছা ওকে, এখানে দেখতে পাচ্ছি একজন, উনি হাতের কাজ করতেছে। আসলে যদি আমি একটু ওনার সাথে একটু কথা বলবো, তো একটু মাইক্রোফোনটা দিবেন।
জি জি।
এই যে দেখেন, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার কি নাম?
মাজেদুল ইসলাম।
মাজেদুল ইসলাম। কোথা থেকে আসছেন?
জি, নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে।
জি।
আপনি মানে এখানে আসার আগে আপনার প্রফেশন কি ছিল, মানে আপনি কি করতেন,
আমি পড়াশোনা করছিলাম পরে নোয়াখালীতে মাদ্রাসা।
কোথায়, কি স্কুল না মাদ্রাসায়? আচ্ছা, মাদ্রাসায় পড়াশোনা করতেন।
জি।
আর এখন মাদ্রাসার পড়াশোনার পাশাপাশি কি আপনি এই কাজটা শিখতেছেন, তাই তো?
না, পড়াশোনা এখন আপাতত বাদ দিয়ে দিছি।
আচ্ছা,
এখন নিজের মানে সামনে একটা ক্যারিয়ার করার চিন্তা করছি আর কি, আমরা বিদেশের এ আর কি।
মানে বিদেশে যাবেন, তাই তো?
জি।
নানি দেখেন, উনি কিন্তু বিদেশে যাবে, এইখানে কিন্তু মোবাইল রিপেয়ারিং এর কাজ কিন্তু শিখতেছে। এই কাজ শিখে কিন্তু উনি উন্নত বিশ্বে কিন্তু উনি ওনার একটা নিজের অবস্থান কিন্তু জানান দেওয়ার জন্য। তো ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি। তো এই পাশে আমরা আরো কয়েকজনের সাথে কথা বলবো। এখানে দেখতেছি, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম?
মোহাম্মদ সাইদ।
মোহাম্মদ সাইদ।
সাইদ, নোয়াখালী থেকে।
কোথা থেকে আসছেন? নোয়াখালী থেকে।
জি।
ভাইয়ের এখানে মনে হয় নোয়াখালী কেন্দ্রিক লোক বেশি। আচ্ছা যাই হোক, আপনি কি করেন,
এই পড়াশোনার পাশাপাশি কাজ শিখতে।
কোথায় পড়াশোনা করেন বা কি স্কুল না কলেজ না বিশ্ববিদ্যালয়, কোথায় পড়াশোনা করতেছেন?
নোয়াখালীতে। কলেজে।
কলেজে।
জি।
মানে কলেজের পড়াশোনার পাশাপাশি এখানে কাজ শিখতেছেন?
জি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি এই যে কাজ শেখানো হয়, এই যে ফাহিম ভাইয়ের এত চমৎকার প্রতিষ্ঠান, আপনি আসলে এটা সন্ধান কিভাবে পাইছেন?
এই যে আমার ফ্রেন্ডদের মাধ্যমে।
আচ্ছা, মানে অনলাইনের মাধ্যমে, তাই তো?
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই এই ভিডিও দেখার মাধ্যমে আপনার মতো অনেকেই আপনার মতো এরকম কাজ শিখতে আসবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন, ওনাদের সার্ভিস কেমন বা হচ্ছে শেখানোর কোয়ালিটিটা বা বিষয়গুলো একটু যদি দর্শকদেরকে বলতেন।
জি, ফাহিম টেলিকমের সার্ভিসগুলো অনেক ভালো।
আচ্ছা,
আমি মনে করি কেউ যদি বেকার ঘোরাফেরা না করে যদি কাজ শিখে, এটা অনেক ভালো হবে।
মানে দেখেন অনেকেই বেকার ঘুরতেছেন, আপনারা চাইলে কিন্তু কাজটা শিখতে পারেন। তো ভাইয়া আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, অনেক অনেক ভালো থাকবেন। আরো একজনের সাথে আমরা কথা বলবো। তো এই পাশে দেখতেছি আরো অনেকেই কিন্তু কাজ শিখতেছে, আমরা কিন্তু একটু যদি কথা বলি আরেকজনের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম?
জি আমার নাম আব্দুল মমিন।
আব্দুল।
মমিন।
কোথা থেকে আসছেন?
কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে, ভৈরব কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ থেকে। জি।
দেখেন মানে বাংলাদেশের বলতে পারেন খুবই পপুলার একটা জায়গা হচ্ছে এই কিশোরগঞ্জ, মানে হাওড় অঞ্চল বলে, ওইখান থেকে আপনি এখানে আসছেন, মানে এই কাজের উদ্দেশ্যে আসছেন কিশোরগঞ্জ থেকে।
জি। জি জি।
এই জায়গার লোকেশনের সন্ধান পাইছেন কিভাবে?
জি কিশোরগঞ্জ থেকে আসছি। জি আমি তখন মানে ফেসবুকে স্ক্রল করতে করতে তখন আমি পাই আর কি।
মানে দেখেন প্রযুক্তির সুবিধা কিন্তু নিচে। দোয়া করি ভাই ভবিষ্যতে আরো উন্নতি হোক। তো আপনি এখানে আসার পরে কি কি কাজ শিখছেন?
জি আলহামদুলিল্লাহ এখন চার্জিং পোর্ট লাগাইতেছি, অনেক ভালো কাজ শিখায় তারা।
কাজ করতে অনেক ভালো লাগতেছে।
আপনার মতো কিন্তু আরো অনেকেই আসবে কাজ শেখার জন্য, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি, আপনারা এখানে আসেন, আপনাদের অনেক ভালো হবে। এখানে অনেক ভালোভাবে কাজ শেখায়। আমরা একবার না বুঝলে আমরা বারবার বুঝিয়ে দেওয়া হয়।
এবং আপনি যদি ভবিষ্যতে কোনো হচ্ছে কাজে সমস্যা হয় বা ব্যাঘাত হয়, সেক্ষেত্রে কি ওনারা সাপোর্ট দিবে লাইফ টাইম?
জি জি, ওনারা লাইফ টাইম ওরা আমার সাপোর্ট দিবে।
মানে আপনি ফাহিম টেলিকমের জন্য, টেলিকমে আজীবনের জন্য ছাত্র হয়ে গেছেন।
জি।
আচ্ছা, খুব চমৎকার ভাইয়ের দোয়া করি আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। তো এখানে যারা হচ্ছে প্রশিক্ষণ দিচ্ছেন আমরা ওনাদের থেকে একজনের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ।
তো ভাই দেখতেছি একেবারে আপনার ক্লাসরুমের মধ্যে আছি, দেখেন মানে একেবারে সবাইকে নিয়ে একসাথে আছি, দেখতেছি অনেকেই শেখাচ্ছেন। আমাদের অনেক প্রবাসী ভাই আছেন যাদের ছেলে মেয়ে পড়াশোনার প্রতি একটু অমনোযোগী বা দক্ষতার বিষয় সবাই মানে যেই ঘরে একটা ছেলে আছে বা মেয়ে আছে ওই বাবা মার মাথায় একটা টেনশনই থাকে ছেলেকে কিভাবে দক্ষ করতে হবে। এই ছেলে মানে এক বর্তমানে তার এই সন্তানটাকে কিভাবে একটা ভালো অবস্থান বা ভালো একটা জায়গায় নিয়ে যেতে হবে, তো এই বিষয়ে যদি একটু বলতেন।
আশা করি মনে করেন যে আপনার অনেকেই তো ধরো মনে করেন যে পড়ালেখা করতেছে, অনেকে মনে করেন ইন্টার পাস, মনে করেন আইএ পাস, বিএ পাস, অনেকে আছে চাকরি বাকরি হচ্ছে না, ঠিক আছে?
আচ্ছা,
তো আমি মনে করি এই যে আমাদের যে মোবাইলের যে একটা সেক্টর আছে, এই মোবাইলের সেক্টরটা মনে করেন বর্তমানে মনে করেন দেশে বিদেশে প্রচুর চাহিদা।
হুম হুম ওকে।
তো বর্তমান মনে করেন এখান থেকে যদি মনে করেন যে এখান থেকে না, উনি যে জায়গা থেকেই করুক, আমি তো বলি না যে আমার এখানে করতে হবে, যে জায়গা থেকে করুক, আপনার এই মোবাইলের সার্ভিসিং এর কাজটা যদি শিখে, যদি অন্য একটা জায়গায় যদি মনে করেন কাজ করে বা নিজে একটা দোকান দেয়, আশা করি উনি আলহামদুলিল্লাহ একটা ডেভেলপ হতে পারবে।
আপনারা কি কি কোর্সের মধ্যে কি কি ক্লাস নেন, কি কি টপিক নিয়ে পড়াশোনা করানো হয়?
আমাদের পড়াশোনা হচ্ছে আমরা বেসিক, অ্যাডভান্স, আমরা এগুলা ক্লাস করে থাকি। যেমন বেসিকের ভিতরে থাকছে জি সফটওয়্যার, হার্ডওয়্যার এগুলো আছে।
সফটওয়্যার হার্ডওয়্যার দুই ধরনের থাকবে তো?
জি জি
মানে দেখেন ফোনের কিন্তু সফটওয়্যার রিলেটেড অনেক কিছু থাকে, সেক্ষেত্রে কিন্তু সফটওয়্যারের কাজগুলোও কিন্তু শেখানো হয় এবং হার্ডওয়্যারের সম্পর্কিত অনেক বিষয় থাকে, ওই কাজগুলোও কিন্তু শেখানো হয়।
জি জি জি
ওকে, তো অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আমাদের সাথে থাকার জন্য। সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন যারা আপনার ভিডিওটা দেখছে?
জি, আমি মনে করি যে আপনারা বেকার কেউ বসে না থাকা, ঘরে কেউ বসে না থাকা, আমাদের এখানে চলে আসলে আপনারা আশা করি যে স্বাবলম্বী হবেন এখানে কাজ শিখে।
ওকে, তো অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো আমরা এখন আবার ফাহিম ভাইয়ের কাছে চলে যাব। তো ভাইয়া যারা আপনার এই কোর্সটা করতে চায়, তো আসলে আপনার এখান থেকে কি কি সুযোগ সুবিধা পাবে যদি একটু বলে দিতেন।
ভাই যারা এই কোর্সটা করতে চায়, আমি বললাম আপনারা একদমই দেরি করবেন না। আপনাদের মনে একটু চিন্তা ভাবনা আসছে যে আপনি কোর্সটা করবেন, আর দেরি করবেন না। আপনারা শুধু এখানে ভর্তি হবেন ফাহিম টেলিকমে, সমস্ত দায়িত্ব আমাদের। আমাদের থাকা দেখা দিচ্ছি ফ্রি, দেশের যে কোনো জায়গা থেকে আসবেন, আমরা থাকা জায়গা দিচ্ছি ফ্রি দিচ্ছি, আমরা টুলস দিচ্ছি, সমস্ত টুলস আপনাদেরকে আমাদেরকে এখানে পাবেন। আমরা মাদারবোর্ড দিয়ে দিচ্ছি প্র্যাকটিস করার জন্য, আলাদা ল্যাব দিচ্ছি প্র্যাকটিস করার জন্য, এবং যারা 40 দিনে শিখতে পারবে না তাদের জন্য আমরা আলাদাভাবে ল্যাবে নিয়ে যাচ্ছি, দুর্বল ছাত্রদেরকেও আলাদাভাবে সুযোগ দিচ্ছি।
এক্সট্রা সময় তাদেরকে প্র্যাকটিস করাচ্ছি। আমাদের অ্যাসিস্ট্যান্ট ট্রেনার আছে, দেখেন অ্যাসিস্ট্যান্ট ট্রেনারকে হাতে ধরে ধরে শিখে দিচ্ছে, হাতে ধরে ধরে কীভাবে শিখে দিচ্ছে। এরকম আমাদের অনেকগুলো অ্যাসিস্ট্যান্ট ট্রেনার আছে, তারা প্রত্যেককে হাতে ধরে ধরে শিখে দিচ্ছে যেন কীভাবে ভালো শিখতে পারে, যারা একটু কম দুর্বলতা তারা প্রত্যেককে এরকম হাতে ধরে ধরে শিখে দিচ্ছি। আমাদের মূলত টার্গেট যেন প্রত্যেকটা মানুষ আমাদের এই সেবাটা পেয়ে যায়। প্রত্যেকটা মানুষকে বলবো আপনি শুধু ভর্তি হবেন ফাহিম টেলিকমে, সমস্ত দায়িত্ব আমাদের।
ওকে, আপনার কোর্স সম্পর্কে একটু বলে দিবেন, কি কি থাকবে, কি কোর্সে মানে কতদিনের থাকবে এবং পেমেন্টটা কিভাবে করতে হবে, কিভাবে যোগাযোগ করবে?
যে আমাদের এই কোর্সটা 40 দিনের কোর্স, তা আমাদের সমস্ত কোর্সের আগে ফ্রি ছিল 33,000 টাকা, তো আমরা এখন বর্তমানে 30% ছাড় দিয়েছি।
ওকে, হুম হুম হুম
30% ছাড় দিয়ে মাত্র 23,000 টাকা দিয়ে এই আমাদের কোর্সটা নিয়ে করতেছে আর কি।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যারা যারা অনলাইনে আপনার এই কোর্সে ভর্তি হতে চায় কিভাবে করবে?
বাংলাদেশের যে কোনো জায়গা দেখার জন্য যে অনলাইনে করতে শুধু আমাদের এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, এই নাম্বারে শুধু ফোন করবেন বা মেসেজ পাঠাবেন, তাহলে এই এখানে অ্যাডমিশন নিলেই চলে আসবেন, চলে আসলে আমাদের কাজটা করতে পারবেন। সমস্যা
ওকে, আর যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
সরাসরি আসবে ঢাকা, আপনার কাঁচপুর আছে, কাঁচপুর ব্রিজ আছে, ব্রিজের পরে আমাদের যে স্ট্যান্ডের নাম হলো চিটাগংরোড বা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, এখানে এসে নামে আমাদেরকে ফোন দিলে হয়ে যাবে। বা নারায়ণগঞ্জ জেলায় পড়ছে আমাদের, সিদ্ধিরগঞ্জ থানায় পড়ছে আমাদের এলাকাটা।
ওকে দর্শক, যারা আসবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে এসে দেখে কিন্তু আপনারা কিন্তু চমৎকার এই কোর্সে কিন্তু ভর্তি হতে পারবেন। তো ফাহিম ভাই যেটা বলছিলেন যে আপনারা এখান থেকে কোর্স করার পরে নাকি গভর্নমেন্ট সার্টিফাই কপি দিয়ে দিবেন আপনারা?
জি ভাই, আমাদের এখানে কোর্স করলে ভাই কোর্স শেষে আমরা পরীক্ষার মাধ্যমে গভর্নমেন্ট সার্টিফিকেটও দিব, আমাদের নিজস্ব সার্টিফিকেটও দিব এবং চাকরির সুবিধাও আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। এবং আমরা যে লাইফ টাইম সাপোর্টও আমরা দিব। আপনাকে একবার কোর্স করবেন সারা জীবন লাইফ টাইম সাপোর্ট দিয়ে দিব ভাই ইনশাআল্লাহ।
ওকে, সারা জীবন কিন্তু লাইফ টাইম কিন্তু সাপোর্ট কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা চমৎকার এই কোর্স নিতে চান আপনারা কিন্তু অবশ্যই চাইলে কিন্তু ফাহিম টেলিকমের সাথে যোগাযোগ করতে পারেন, বিস্তারিত জানতে পারেন, কথা বলে দেখতে পারেন। যদি ভালো লাগে আপনার অবশ্যই কিন্তু আপনি চেষ্টা করে দেখতে পারেন।
জি জি অবশ্যই।
তো যারা এই কোর্সটা করবে তাদের উদ্দেশ্যে সর্বশেষ কি বলবেন?
বা যারা এই কোর্সটা করবেন ভাই, আপনি শুধু একবার যদি কোর্স করার সিদ্ধান্ত নেন অবশ্যই ফাহিম টেলিকমে চলে আসেন, আমরা সমস্ত দায়িত্ব আপনাকে নিয়ে নেব। কীভাবে আপনি কাজ শিখিতে হবে, কীভাবে আপনি গড়ে তুলতে হয়, কীভাবে আপনাকে দক্ষ করে তুলতে হয়, কীভাবে আপনি সফল করতে হয়, এবং এইটাও গড়ে তুলবো যে কীভাবে আপনাকে ব্যবসা করতে হয়, সমস্ত ব্যবসার মালামাল কোথায় পাওয়া যায়, কম দামে কোথায় পাওয়া যায়, কীভাবে আপনি ব্যবসা করবেন, কীভাবে আপনি দোকান দিবেন, কোন টুলস আপনি কিনবেন, কোন আইসি আপনি কিনবেন, কোন পার্টস আপনি কিনবেন, সমস্ত কিছু আমরা ফাহিম টেলিকম দায়িত্ব নিয়ে নেবো ইনশাল্লাহ, সমস্ত দেখাই দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে, সকল ধরনের সাপোর্ট কিন্তু দর্শক আপনারা কিন্তু ফাহিম টেলিকম থেকে পেয়ে যাবেন।
আপনার টেনশন করা লাগবে না ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।